আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের নতুন বইয়ের যে ৪৫ পৃষ্ঠার অঙ্কগুলো রয়েছে, আজকে আমি অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে বলেছে ১৩ গুণ ৫ এর হিসাব কিভাবে করা যায় তা চিন্তা করি। এখানে একটি প্রশ্ন করেছে। এখন এই ছেলেটি বলছে আমি ১৩কে ৫ বার যোগ করেছি। দেখো ১৩ যোগ ১৩ যোগ ১৩ যোগ ১৩ যোগ ১৩, আমরা এই ১৩কে যদি ৫ বার যোগ করি তাহলে আমরা কত পাবো? আমরা পাবো ৬৫। তোমরা আলাদাভাবে যোগ করে নিবে, দেখবে তোমরা ৬৫ পাবে। এখন এই যে টিয়া পাখিটি, এই টিয়া পাখিটি বলছে হিসাবটি করার জন্য গুণের নিয়ম ব্যবহার করি। এই যে হিসাবটি নিয়ম করার জন্য আমরা এভাবে গুণের নিয়ম ব্যবহার করতে পারি। ১৩কে আমরা ৫ দিয়ে গুণ করলে সমান সমান ৫কে আবার ১৩কে গুণ করলে কি হবে, কি হবে এটাই আমরা এখন দেখব। দেখো আমরা ৫কে ৯ দ্বারা যদি গুণ করি, ৫কে ৯ দিয়ে গুণ করলে ৫ নং কত? ৪৫। এরপরে দেখো ৫কে আমরা যদি ১০ দিয়ে গুণ করি, ৫কে ১০ দিয়ে গুণ করলে হয় ৫০। তাহলে এই যে ৪৫ আর এই ৫-এর মধ্যে যে বৃদ্ধি পেল, কত করে বৃদ্ধি পেল? দেখো ৪৫-এর সঙ্গে যদি আমরা ৫ যোগ করি, আমরা যদি এই ৪৫-এর সঙ্গে ৫টা যোগ করি তাহলে দেখো ৫ আর ৫-এ ১০, হাতে থাকে ১, ৪ আর হাতে রেখে ৫, ৫০। তাহলে ৫ করে বৃদ্ধি পেল। দেখো এখানে লেখা আছে ৫ করে বৃদ্ধি পায়। এখন দেখো ৫কে যদি আমরা ১১ দ্বারা গুণ করি, ৫ ১১ কত হয়? ৫৫, ৫৫ হয়। তাহলে এখানে এই ৫০ আর এই ৫৫-র মধ্যে বৃদ্ধি পেয়েছে কত, এটা আমাদের এখানে লিখতে হবে। দেখো ৫০-এর সাথে যদি আমরা ৫ যোগ করি, ৫০, ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৫, ৫ করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই দুটোর মধ্যে বৃদ্ধি পেয়েছে কত? ৫। আমরা এই ৫টা এখানে লিখে দিব যে ৫ করে বৃদ্ধি পেয়েছে। এখন ৫কে যদি আমরা ১২ দ্বারা গুণ করি, দেখো ৫ 2 গুণে কত? এই ৫ 2 গুণে হচ্ছে ৬০, ৬০-এর ০, আর এই ৫ অক্ষে ৫, এই যে ০, ৫ অক্ষে ৫ আর হাতে রেখে ৬। ৫কে ১২ দ্বারা গুণ করে আমরা ৬০ পেয়েছি। আর এই ৫৫-র সঙ্গে কত বৃদ্ধি পেয়ে ৬০ হয়েছে? দেখো ৫৫, ৫৬, ৫৭, ৫৮, ৫৯, ৬০, ৫ বৃদ্ধি পেয়ে কত হয়েছে? ৬০ হয়েছে। তাহলে আমরা লিখে দিব ৫ করে বৃদ্ধি পেয়ে। এখন ৫কে ১৩ দ্বারা যদি গুণ করি আমরা, দেখো ৩ ৫-এ ১৫ ৫, হাতে থাকে ১, ৫ আর এ একে ৫ অক্ষে ৫ আর হাতের একে ৬। তাহলে আমরা কত পেলাম? ৫কে ১৩ দ্বারা গুণ করে আমরা ৬৫ পেয়েছি। এখন এই ৬০ আর এই ৬৫-র মধ্যে কত বৃদ্ধি পেয়েছে? ৬০, ৬১, ৬২, ৬৩, ৬৪, ৬৫, ৫ করে বৃদ্ধি পেয়েছে। আমরা লিখে দিব ৫ করে বৃদ্ধি পেয়েছে। এখন দেখো এখানে গুণক হচ্ছে ১, ২, ৩, ৪, ৫। গুণক কত? ৫। গুণক হচ্ছে ৫, এখানে গুণক হচ্ছে ৫, আর এইগুলো হচ্ছে গুণক, গুণ্য। দেখো গুণ্য কত? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩। আমাদের গুণ্য হচ্ছে কত?
গুণ্য পেয়েছি 13। এখন এই 13কে 5 দ্বারা গুণ করলে আমরা কি 65 পাবো। এগুলো সব ডট ডটগুলোকে গুণ করলে আমরা কত পাবো? 13, আর এই 5কে গুণ করে এখানে মোট 65টি ডট ডট রয়েছে। এরপরে দেখো এই ছেলেটি বলছে আমি গুণ্যকে দুই ভাগে ভেঙে লিখেছি। আমাদের গুণ্য কোনটি? আমাদের গুণ্য হচ্ছে 13 আর 5 হচ্ছে আমাদের গুণক। এই যে 13 গুণ্য, এই গুণ্যটাকে দুই ভাগে ভেঙে অঙ্কটি আমাদের লিখতে বলেছে। দেখো 13কে এই যে একটি ভাগে ভেঙে দেখানো হয়েছে 10। এখন 10-এর সঙ্গে কত যোগ করলে আমরা এই 13কে ভাঙতে পারবো? 10, 11, 12, 13, 3 যোগ করলে আমরা এই 13কে ভাঙতে পারবো। দেখো 10 আর 3 যোগ করলে হয় 13। এই যে আমরা 13কে ভেঙেছি দুইটি ভাগে। এখন আমরা এটা গুণ করব, 10কে 5 দ্বারা গুণ করলে কত হয়? 50। এরপরে 5কে 3 দ্বারা গুণ করলে অথবা 3কে 5 দ্বারা গুণ করলে হয় কত? 15। 15, এটা হচ্ছে 5। এখন একত্রে আমাদের একত্রে বলতে আমরা কি বুঝি? যোগ করাকে বুঝি। তাহলে আমরা এই দুটোকে যোগ করে দেখব। দেখো 5 আর 0 যোগ করলে হয় 5, 5 আর 1 যোগ করলে হয় 6। তাহলে আমরা একত্রে পেয়েছি 65। আমরা এই যে 13 আর 5, এই যে গুণ আর গুণকে আমরা যদি গুণ করি, 13কে 5 দ্বারা গুণ করলে আমরা কত পাবো? 65। তাহলে আমাদের এই গুণফল আর এই যে একত্রে আমরা গুণকে ভেঙে যে ফলটা পেয়েছি, এই দুটো এক হয়ে যায়, তাহলে অঙ্কটি আমাদের সঠিক। এরপরে দেখো কি বলেছে, গুণের নিয়ম ব্যবহার করে 14 গুণ 11 হিসাব করি। এই গুণের নিয়ম ব্যবহার করে আমাদের 14 গুণ 11কে হিসাব করে লিখতে বলেছে। এই যে দেখো, এই যে ডট ডট দেওয়া আছে, প্রত্যেকটি ডটে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টি দেওয়া আছে। তাহলে আমরা এইভাবে লিখব 14 সমাধান 14 গুণ এই একটি 14টি ডট পেয়েছি, 14 গুণ 1-এর সমান কত হয়? 14। এরপর দেখো এই যে দ্বিতীয় ডটটি আমরা যদি গুনি, দ্বিতীয় ঘটে আছে দ্বিতীয় ডটগুলোতেও আছে 14, তাহলে এই একটি ঘর এই একটি ঘর, তাহলে 14 2। দেখো এই দুইটি লাইন গুণ করলে আমরা কত পাই? 14 2 গুণে কত পাই? 14 2 গুণে 28। এরপরে দেখো এখানে 14টি ডট আছে আর আমরা নিয়েছি তিনটি লাইন, তিনটি লাইন গুণ করলে 14কে 3 দিয়ে গুণ করলে আমরা পাই কত? 42। এরপরে দেখো 14কে আমরা যদি 4 দ্বারা গুণ করি, আমরা 4টি লাইন নেই, তাহলে দেখো আমরা কত পাবো? আমরা পাবো 56। 14কে 4 দ্বারা গুণ করলে আমরা 56 পাবো। এরপরে 14কে যদি আমরা 5টি কি করি, 5টি এই যে লাইন নেই, 5টি লাইন গুণ করি, এভাবে আমরা 5টি লাইনকে যদি গুণ করি, এভাবে আমরা 5টি লাইনকে যদি গুণ করি, 5টি লাইনকে গুণ করি, তাহলে 14 গুণ 5 সমান সমান কত হয়? 70।
এরপরে আমরা এখন পরের লাইনটি, এই যে দেখো পরের লাইনটিও যদি এর সঙ্গে গুণ করি তাহলে আমাদের কয়টি লাইন নেওয়া হবে? 6টি। 14 গুণ 6 সমান সমান কত হয়? 14 গুণ 6 হয় 84। এখানে 84 লিখে দিব। এরপর আমরা পরের লাইনটিও নিব। দেখো তাহলে আমাদের কয়টি লাইন নেওয়া হবে? 7টি লাইন নেওয়া হবে। আমরা এখানে লিখে দিব 14 গুণ 7 সমান সমান কত হয়? কত পাই আমরা? 98। এরপরে এখন আমরা পরের লাইনটিও নিব, নিয়ে গুণ করব। তাহলে আমাদের 8টি লাইন নেওয়া হবে। 14 গুণ 8 সমান সমান কত হয়? দেখো 112। এরপরে আমরা এখন পরের লাইনটিও নিব। দেখো পরের লাইনটি নিলে আমাদের 14 গুণ 9 সমান সমান আমরা কত পাই? 14 গুণ 9, 14 গুণ 9 126। এরপর দেখো 14 গুণ, এরপর আমরা এই যে 10 নম্বর লাইনটিও নিব। এখানে 14টি ডট আছে, তাহলে 14টি ডট আর এই 10টি লাইন গুণ করলে 14টি ডটের সাথে হয় কত? দেখো 140। এখন আমরা এই যে 11 নম্বর লাইনটি নিয়ে গুণ করব, 14-র সঙ্গে আমরা 11 গুণ করব। 14-র সঙ্গে 11 গুণ করে আমরা পাই কত? 154। তাহলে আমরা এই অঙ্কের গুণের নিয়ম ব্যবহার করে দেখিয়ে দিয়েছি যে 14কে 11 দ্বারা গুণ করে আমরা পেয়েছি কত? 154। এভাবে এই অঙ্কটিও তোমরা সমাধান করে নিবে। এরপরে দেখো 13 এর গুণের নামাতা তৈরি করি। আমাদের 46 পৃষ্ঠায় 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই 46 পৃষ্ঠায় 13 এর গুণের নামাতা তৈরি করতে বলেছে। দেখো এই যে এখানে আমরা 13 এর গুণের নামাতা তৈরি করব। তাহলে আমরা এই যে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে একটি লাইন দেওয়া আছে 13 এর গুণের নামাতা, তাহলে 13 অক্ষে 13। এরপরে দেখো দ্বিতীয় লাইনটি যদি আমরা এর সঙ্গে গুণ করি 13-র সঙ্গে, তাহলে 13 2 গুণে 26। এখন এই তৃতীয় লাইনটিও যদি আমরা গুণ করি এই 13-র সঙ্গে, তাহলে 13 গুণ 3 কত হয় এটা আমাদের লিখতে বলেছে। 13 গুণ 3 হয় 39। তোমরা আলাদা গুণ করে দেখতে পারো, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি তোমাদেরকে শর্টকাটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তোমরা এর সঙ্গে যদি 13কে 3 দিয়ে গুণ করো তাহলে এই 39 পেয়ে যাবে। এরপর দেখো 13 গুণ 4, 13কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো কত? 13 গুণ 4 আমরা পাবো 52। এরপর 13কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো কত? 13 গুণ 5 আমরা পাবো 65। 13কে যদি আমরা 6 দ্বারা গুণ করি, 13 গুণ 6 আমরা পাবো 78। 13কে 7 দ্বারা গুণ করলে আমরা পাবো, এই 13কে যদি আমরা 7 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 13 গুণ 7 91। এরপর এই যে 13কে যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 104।
13কে যদি আমরা 9 দ্বারা গুণ করি, এই 13কে যদি 9 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো কত? 117। 13কে যদি আমরা 10 দ্বারা গুণ করি, এই 10 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাবো 130। তোমরা এগুলো গুণে দেখতে পারো। এরপরে দেখো পরবর্তীতে বলেছে নিচের ছবি দেখে গুণ করে খালি ঘরে লিখি। নিচের এই যে ছবিটি আছে এই ছবিটি দেখে গুণ করে আমাদের খালি ঘরে লিখতে বলেছে। দেখো এখানে 10-এর গুণ আর 3-এর গুণ দেওয়া আছে। 10-এর গুণ দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি ডট দেওয়া আছে। এই 10-এর গুণ 10টি করে ডট দেওয়া আছে। আমাদের এখানে কয়টি ডট দেওয়া আছে দেখো। এখন এই যে দেখো 10, 1 2 3 4, এখানে 10টি ডট দেওয়া আছে। আর এই 3টি ডটকেও যদি আমরা একত্রে গুণ করি তাহলে এই 10 আর এই 3-এ দেখো এই 3-এ 13 হয়, তাহলে 13, এই যে আমরা এখানে সবগুলো ডট মিলিয়ে পেয়েছি 13। 13-র সঙ্গে আমরা কয়টি লাইন আমাদের নিতে বলেছে দেখো 1 2 3, এই যে আমাদের লক্ষ্য করো আমাদের দেখিয়ে দিয়েছে এই 3টি লাইনে সীমাবদ্ধ আমাদের নিতে বলেছে। তাহলে এই গুণ করে আমরা এই দুটোকে একত্রে গুণ করে আমরা পেয়েছি কত? 13। আর এখানে নিয়েছি 3টি লাইন, তাহলে 3, 13 গুণ 3, তাহলে 13 গুণ 3 গুণ করলে কত হয়? 13কে আমরা 3 দিয়ে গুণ করলে 3 তিরিকে 9, 3 অক্ষে 3, আমরা কত পাই? 39 পাই। তাহলে 13 গুণ 3কে আমরা 13 দিয়ে 3কে গুণ করে 39 পেয়েছি। এখন এই 13 এর গুণকে যদি আমরা কি করি, 3-এর গুণ এর সাথে আলাদা করি, তাহলে আমরা এই 10-এর গুণকে আমরা কি আলাদাভাবে গুণ করে কত পাই আর 3-এর এর গুণকে আলাদাভাবে গুণ করে কত পাই, এই দুটোকে যোগ করে আমাদের যোগফল 39 হলে আমাদের অঙ্কটি সঠিক। তার মানে কি এই 10-এর গুণ করে 10-এর গুণকে আমরা আলাদাভাবে গুণ করে দেখি গুণফল কত পাই, আর এই 3-এর গুণকে এই যে এই 3-এর গুণকে আমরা গুণ করে গুণফল কত পাই, এই দুটো একত্রে যোগ করে আমাদের কি যোগফল আমরা কি এই যে 13 গুণ 39 পাই কিনা আমরা দেখব। দেখো 10-এর গুণকে আমরা এই যে দেখো এখানে কি 10টি ডট দেওয়া আছে, তাহলে এখানে 10-এর গুণ কয়টি লাইন দেওয়া আছে? 1 2 3, তাহলে 10 গুণ 3 আমরা লিখব 10 গুণ 3, 10 গুণ 3 সমান কত হয় দেখো 10কে 3 দ্বারা গুণ করলে 3 0 0 3 অক্ষে 3, আমরা 30 পাই। এখন দেখো 3-এর গুণ এই যে দেখো 1 2 3, এখানে কি 3টি ডট দেওয়া আছে আর 3টি লাইন দেওয়া আছে, তাহলে 3 গুণ 3 হবে। তাহলে আমরা লিখব 3 গুণ 3, 3কে 3 দ্বারা গুণ করে আমরা কত পাই? 3 তিরিকে 9, 9 পাই। এখন এই দুটোকে যদি আমরা যোগ করি 0 আর 9 যোগ করলে 9, 3 কোনো সংখ্যা নেই, তাহলে আমরা 3টাই বসিয়ে দিব, তাহলে আমরা 39 পেয়ে গিয়েছি। আর এখানেও আমাদের এই যে একত্রে আমরা এই দুটোকে যোগ করে গুণ করে দেখো এই 10 আর এই 3 এই একত্রে এগুলোকে গুণ করেও আমরা 39 পেয়েছি। আবার এই এগুলোকে ভেঙে ভেঙে গুণ করে আমরা 39 পেয়েছি, এগুলোকে ভেঙে গুণ করে আমরা 39 পেয়েছি, একত্রে গুণ করে 39 পেয়েছি। তাহলে আমাদের অঙ্কটি সঠিক।
এভাবে তোমরা এই খালি ঘরে লিখে দিবে। অর্থাৎ 13 গুণ 3 39 হলে 10 গুণ 3 সমান 30 এবং 3 গুণ 3 সমান 9 এর যোগফলের সমান। এটাই আমাদের অঙ্কের উত্তর। তোমরা এই খালি ঘরে এই কথাটি লিখে দিবে, যেটা আমি তোমাদেরকে লিখে বুঝিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো প্রথমে আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা এই 10 আর এই 3, এই 13কে আমরা একত্রে গুণ করেছি। 13কে আমরা একত্রে, এই যে দেখো তিনটি লাইন দেওয়া আছে, 1 2 3, 13কে আমরা এই 3 দিয়ে গুণ করে আমরা 39 পেয়েছি। এখন এই 13কে আমরা আবার ভেঙে ভেঙে গুণ করব। আমরা কি করব, এই 10টিকে আগে গুণ করব, পরে আমরা 3টিকে গুণ করব। তাহলে এই 10টিকে 1 2 3, এই 10টি ডটকে আমরা এই তিনটি লাইন দ্বারা গুণ করেছি, আমরা কত পেয়েছি 30। আবার এই তিনটি ডটকে আমরা এই তিনটি লাইন দ্বারা গুণ করেছি, আমরা পেয়েছি 9। পরে আমরা এই দুটোকে একত্রে যোগ করেছি, যোগ করে আমরা 39 পেয়েছি। আমরা একত্রে গুণ করেও 39 পেয়েছি, আলাদা আলাদাভাবে গুণ করেও 39 পেয়েছি। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটি দেখতে লাইক করে দিও। আল্লাহ হাফেজ।